কখনো কখনো এমনও হয় যখন একজন মানুষ অন্য একজন মানুষকে আল্লাহর কাছে খুব করে যায় তার জন্য খুব কান্না করে এবং তার জন্য কাকুতি মিনতি করে কিন্তু সেটা পায় না জানে যে আল্লাহ আমাদের অন্তরকে এমন কেন করে দেন যেটা পাওয়া আমাদের নসিবে থাকে না যখন নসিবে থাকে না আল্লাহ কেন আমাদের মন এমন দোয়াতে লাগিয়ে দেন কেন ওই জিনিসকে আমাদের থেকে এতটা দূরে রেখে দেয় যে আমরা যতটা সেটা পাবার দোয়া করি সেটা ততটাই দূরে অনুভব হয় জানেন এমন কেন অনুভব হয় কেননা আল্লাহ আমাদেরকে সেই জায়গা পর্যন্ত আনতে চান যেখানে শুধু মাত্র তার প্রিয় বান্দা থাকে সেইখানে নিয়ে আসে যেখানে সবাই আসতে পারে না আর সবাই তার প্রিয় হয় না তারপর আপনি চাইতে চাইতে সেই রাস্তাতে গিয়ে পৌঁছান যেই রাস্তা শেষে তিনি আপনার অপেক্ষা করে আর সেখানে তিনি আপনাকে পেয়েও যান আর যখন আপনি তাকে পেয়ে যান তো আপনি সব কিছু পেয়ে যান জানেন আমরা সবাই ফোকে শুধুমাত্র আমাদের চাওয়ার ধরন আলাদা কেউ তার দুনিয়ার তলব করে কেউ দুনিয়াতে থাকা তার মাখলুকের আর কেউ আল্লাহর তালুকদার হয়ে গেছে আমাদের কাজ শুধুমাত্র চাওয়া আর আল্লাহর কাজ দান করা সেই আল্লাহই তো আছেন যিনি মানুষদেরকে আমাদের জীবনে আনেন আর আমাদের আবদারই তার জন্য ভালোবাসা দেন আল্লাহ তো হাসান আর আল্লাহই কাঁদান আর তারপর তিনি এই মানুষদের জীবন থেকে নিয়েও যান আমাদের অন্তর আল্লাহর হাতে আছে যখন আল্লাহ আমাদেরকে ওই জিনিস দ্বারা পরীক্ষা করেন যেটা হারানোর আমরা ভাবতেও পারি না তখন তিনি তার সাহায্য সেই মাধ্যমেই পাঠান যা আমাদের কল্পনায় থাকে না যখন আমরা তাকগুল করি আল্লাহ এমন অদৃশ্য মাধ্যমে আমাদের সাহায্য করেন যেগুলোকে না আমরা দেখতে পাই আর না বুঝতে পারি এই পাওয়া না পাওয়া কিছুই নয় সব কথা শুধুমাত্র তার হুকুমের এই অপেক্ষার পথ ওহর আল্লাহ শুধুমাত্র আপনার ভালোর জন্যই বানিয়েছেন যদি আল্লাহ আপনার মন বদলাচ্ছেন না তো এর মানে হল তিনি আপনার ইচ্ছায় রাজি আছেন কোনো তো কারণ আছে যে আপনার মুখে সেই একই দোয়ার খেয়াল আসার আল্লাহ দিয়ে দেবেন অতিটা সেই জিনিস যেটার জন্য আপনার মন অস্থির হয় যেটার জন্য আপনি রাত জেগে কান্না করেন যেটার জন্য মনে অশান্তি আছে একদিন সেই রব আপনার সেই সমস্ত দোয়াগুলো কবুল করে নেবেন কেন শুনবেন না সেই দোয়াগুলো যা আপনি কান্না করে চেয়েছেন তাই বিশ্বাস রাখুন রাহাজুদের দোয়াগুলোর মাধ্যমে সেটাও পাওয়া যায় যা আমাদের অসম্ভব লাগে মনে রাখবেন যা দোয়াগুলোর অংশ থাকে আল্লাহ সেগুলোকে নসিবের অংশ বানিয়ে দেন দোয়া ডাকের মতো হয় আর বারবার ডাকলে দরজা খোলা যায় যেটার জন্য আপনি আল্লাহর কাছে কাকুতি মিনতি করেন এই হাতগুলোতে একদিন সে সব কিছু থাকবে যে হাতগুলোকে আপনি দোয়াতে তুলে রেখেছেন এটা কি মজেজা নয় যে রাতের গভীরতায় আল্লাহ আপনাকে তাহার দোয়ায় লাগিয়ে দিয়েছেন যখন আল্লাহ আপনার জীবনের ফয়সালা করতে চলেছেন তাহলে হয়ে যান তিনি আপনাকে হতাশ করবেন না কেননা আল্লাহ জানেন আপনি অপেক্ষা করছেন উনি খুব জলদি আপনার অপেক্ষাকে মজে যায় বদলে দিবেন হাজার বাধা আসুক কিন্তু মিলনে বাধাদেরকে কিন্তু মিলনে বালাদেরকে আল্লাহ মিলিয়েই দেন আল্লাহ মনের অংশই কেন বানাতেন যদি সেটা আপনার ভাগ্যই না থাকে আপনার ইচ্ছা যদি তার ইচ্ছা না হতো তিনি আপনাকে যাওয়ার তৌফিক দিতেন না রসিব যদি বদলাতেই না পারত আল্লাহ দোয়াগুলো বানাতেনই কেন আল্লাহ যদি মজে না করতে চাইতেন তো তিনি আপনাকে এই পর্যন্ত আনতেনি কেন যখন ক্লান্ত হয়ে যান জেনে নিন আসমান থেকে কবুলিয়তের কোনো না কোনো দরজা খুলতে চলেছে তোয়ার মাধ্যমে ভাগ্য জয়েন করা যায় মন থেকে দোয়া করবে আল্লাহ কিভাবে রাখবে না তোমার মন যখন তিনি দুই জাহানের মালিক আর খালিক হয়ে আমাদের বিশ্বাসের লাজ রাখেন তো আমরা কি তার লাজ রাখতে পারবো না তার ইচ্ছা তো মন প্রশান্ত করতে পারবো না যখন তিনি আমাদের নাচ রাখেন তো তিনি আমরা কি আমরা তার এক হুকুমের জন্য মাথা ঝুঁকাতে পারব না তাহলে কেন না তার হুকুমের অপেক্ষা করা যা পাবেন আপনিও কোন ফায়াকুনের মজে যা আর একটু সবুর করেন আপনিও আপনার খুশির চেয়ে উত্তম শুধুমাত্র আর একটু সবুর পাবেন আপনিও রঙিন জীবনের নূর পাবেন আর একটু সবুর আপনিও আপনার কান্নার ও চোখের শান্তি আর একটু সবুর করেন পাবেন আপনিও আপনার প্রতিটা কোষ্টের প্রতিষেধক শুধুমাত্র আর একটু সবর পাবেন আপনিও আপনার শবরের ফল শুধুমাত্র আর একটু সবর করেন পাবেন আপনিও আপনার দোয়াগুলোর জবাব আর একটু সবুর আর এটা মনে রাখুন যখন কোনো আশা না থাকে তখন আরও বেশি বিশ্বাস নিয়ে চান কেননা মজে যা আল্লাহর শানের আল্লাহর ভয়ে একটা গুণাও ছেড়ে দেওয়া লাখ তাহার আর নফল ইবাদত থেকে বেশি যখন ইবাদত শান্তি দিতে লাগে তো বুঝে নিন আল্লাহ আপনার উপরে খুশি আছেন আল্লাহ তাদের জন্য সাহায্য পাঠান যারা বারবার তার রাস্তায় যেতে পিছু পাহান না বরং আল্লাহ তো আপনার দোয়াগুলোর অপেক্ষা করেন তাহলে আল্লাহর রাস্তায় যাতায়াত করুন কেননা আল্লাহ মজে যা তাদের জন্যই করেন যারা তার দরজায় ডাকা ছাড়েন না আর সমস্ত ইবাদতের মধ্যে তার পছন্দের ইবাদত হলো দোয়া নিজের মনের পছন্দ মতো জিনিস পাবার জন্য আল্লাহকে তার মনের পছন্দ মতো উপায়ে রাজি করাতে হবে আল্লাহ তাদের দোয়া কবুল করেন যারা দেরি হয়ে যাবার পরেও চাওয়া ছাড়ে না আল্লাহ আপনার থেকে কিছুই নেননি তিনি প্রাচুর্যময় আর কি প্রয়োজন আপনার জিনিসগুলোর তাহাজুদের দোয়াগুলোর আল্লাহ তো কোন বলার জন্যই বানিয়েছেন যাওয়ার মধ্যে সবচেয়ে উত্তম চা হল আল্লাহর আর এই পরীক্ষার পরেই তিনি বদলাবেন অগ্ধিরগুলো কোনো পরীক্ষা সারা জীবনের জন্য নয় যদি আপনি শান্তির তলাশে আছেন আপনি নামাজ কায়েম করুন আর এই কথার উপরে বিশ্বাস রাখুন যে আল্লাহ কিছু তো উত্তম লিখেছেন যে মন বারবার সবর করতে বাধ্য হয়ে যায় আল্লাহ আপনার সবর দেখে আপনার অগ্ধির বদলানোর ফয়সালা করে রেখেছেন